আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আজকে আমার রেসিপি হচ্ছে ছানার পাতুরি। প্রত্যেক দিনের মতন তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই ছানার পাতুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি দুধ। দুধটা খুব ভালো মতন গরম হয়ে গেলে ছানা তৈরি করার জন্য দিয়ে দেবো ভিনিগার। আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি, তোমরা চাইলে লেবু কিংবা ছানা কাটার যে পাউডার পাওয়া যায় সেগুলোও দিতে পারো। তো দেখো দুধটা থেকে আমি ছানাটা খুব ভালো মতন করে কেটে নিয়েছি ভিনিগারটা দিয়ে। এবার এটাকে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছেঁকে নেব। তো এই যে ছেঁকে নিচ্ছি, খুব বেশি প্রেশার দিয়ে কিন্তু এটাকে একদম শুকনো করব না, আর ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব। তো এবার দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে একটুখানি ধুয়ে নেব। তো এই পাতুরি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সর্ষে আর 2 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি নারকোল। তো এইবার এই নারকোল, সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর পাতুরি বানাবো যেহেতু সেই জন্য নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতাগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি আর এই আগুনে একটু সেঁকে নিচ্ছি, কারণ তাহলে পাতাটা নরম হয়ে যাবে আর তখন পাতুরির মতন করে ভাঁজ করতে আমার একটু সুবিধা হবে, সেই জন্য পাতাটাকে ভালো করে আগুনে একটু সেঁকে নিচ্ছি। তো দেখো ছানাটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে নারকোল আর সর্ষে পোস্তটা একদম শুকনো শুকনো করে বেটেছি, বেশি জল দিয়ে বাটিনি, কিন্তু পাটাটা একদম স্মুথ হয়েছে। এইবারে ওই ছানার মধ্যে ওপরে সর্ষে পোস্ত নারকোলের পেস্টটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সর্ষের তেল, পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এগুলো সব কিছুর সাথে একটু মেখে নেব। তো এই যে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এইবারে যে কলা পাতাটা নিয়েছিলাম ওর মধ্যে একটা একটা করে পাতুরি আমি এভাবে দিয়ে এটাকে একটু সাজিয়ে নেব। দেখো ওপরে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল, আর দেবো যেহেতু নিরামিষ সেই জন্য দিয়ে দিচ্ছি একটা কাজু আর একটা কিশমিশ, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। দিয়ে এবার পাতাটাকে সুন্দর করে মুড়ে নেবো। দেখো পাতাটা কিন্তু মোড়ার সময় ফেটে যাচ্ছে না, যেহেতু আগে সেঁকে নিয়েছিলাম সেই জন্য। তো পাতাটা সেঁকে নিলে কিন্তু এই সময় আমার পাতাটা ভাঁজ করতে খুব সুবিধা হবে। তো এটাকে আর বেঁধে নিচ্ছি না, তোমরা চাইলে বেঁধে নিতে পারো।
তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেবো। এই যে আমার পাতুরি কিন্তু সব কটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার পালা। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে তখন একটা একটা করে যে পাতুরি বানিয়ে রেখেছিলাম কলা পাতায় করে, সেই পাতুরিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিন্তু এটা খুব বেশি সময় লাগবে না, প্রথম পিঠটা 10 মিনিট, তারপরের পিঠটা 5 মিনিট মতন করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার নিরামিষ ছানার পাতুরি। তো দেখো সবকটা কিন্তু হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর তোমাদেরকে আমি খুলে দেখাবো জিনিসটা কেমন হয়েছে। তো দেখো এই যে ঠান্ডা হয়ে গেছে, তারপর এটাকে আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার নিরামিষ ছানার পাতুরি কিন্তু একদম রেডি। এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর কতটা নরম হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেই ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। আর তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো এইভাবে নিরামিষ ছানার পাতুরি। আর খুব বেশি কিন্তু সময় লাগে না এই পাতুরিটা বানাতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।